আজকের ভিডিওটা যারা দেখবেন তারা হ্যান্ড মাইক রিপেয়ারিং করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। কিভাবে রিপেয়ারিং করবেন আজকে আপনাকে দেখাবো। সর্বপ্রথম আপনি ফাইভ বারো ভোল্ট আপনি এখানে সাপ্লাই দিবেন, মানে নাইন ভোল্ট থেকে বারো ভোল্ট দিয়ে এই হ্যান্ড মাইকগুলো চলে। আউটপুট হচ্ছে ডিসি নাইন ভোল্ট বা বারো ভোল্ট। তারপরে আপনি এখানে সুইচ অন করবেন, এখানে মাইক্রোফোনের দিকে সুইচটা দিবেন, এখানে যে সুইচটা আছে এটা অন করবেন। এটা অন করার পরে আপনাকে কি করতে হবে, ভোল্টেজটা আপনাকে সার্কিটে মেপে দেখতে হবে ঠিক আছে কিনা। যদি আপনার হ্যান্ড মাইকটা না চলে তাহলে এখানে যাচ্ছে যে আপনার বারো ভোল্টে রাখবেন মিটারটা, রেখে এখানে ক্যাপাসিটারের ভিতরে বারো ভোল্ট ভোল্টেজ ডিসি আছে কিনা এটা চেক করবেন। এখানে বারো ভোল্ট ভোল্টেজ আছে, তো তাহলে কোথায় ভোল্টেজটা নাই আপনি এটা চেক করবেন। তো আমাদের এখানে একটা রেগুলেটর আইসি আছে, ফাইভ ভোল্ট আউটপুট করে বারো ভোল্ট ইন করে। ইনে বারো ভোল্ট আছে কিন্তু আউটে ফাইভ ভোল্ট নাই, তাহলে এই আইসিটা খারাপ। এই আইসিটা আপনি মার্কেটে পাবেন না, এত ছোট্ট একটা আইসি, আপনি মার্কেটে বড় একটা আইসি পাবেন। তো ওই আইসিটা আপনি কিভাবে লাগাবেন আমরা আপনাকে দেখাবো। তো আউটপুট ফাইভ ভোল্ট আপনাকে দিতে হবে। আপনি আউটপুট ফাইভ ভোল্ট দেওয়ার জন্যে এইখানে যে আইসির যে পিনগুলো আছে, এখানে যে দুইটা পিন আছে দুই সাইডে, এটাকে আলাদা করে দিবেন। কারণ হচ্ছে এই আইসিটা কিন্তু শর্ট হয়ে গেছে, ভিতরে শর্ট হয়ে গেছে। আপনি যদি এই আইসির ভিতরে আরেকটা লাইন লাগায় আরেকটা আইসি লাগান তাহলে ওই আইসিটা গরম হয়ে যাবে, অল্প কয়েকদিনের ভিতরে ওইটাও চলে যাবে। তো আপনি এই লাইন দুইটাকে এইভাবে আলাদা করে দিবেন। এটা যেহেতু একদম সার্কিটের সাথে লাগানো, এখানে হটগান দিয়ে তুলতে গেলে আশেপাশে যে তারগুলো আছে এগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি এটা তুললাম না, এইভাবে কাজটা আপনাকে দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে কাজটা করার চেষ্টা করবেন। তো আমি কি করব এখন, একটা আটাত্তর শূন্য পাঁচ আটাত্তর শূন্য পাঁচ এই ধরনের একটা ট্রানজিস্টার আপনি নেবেন মার্কেট থেকে, আপনার থেকে যা ক টাকা নেয় আপনি নিবে। এখানে তিনটা কানেকশন আছে, একটা আউটপুট, একটা হলো আর্থিং, আর একটা হলো এই পজিটিভ কানেকশন। তো আপনি নেগেটিভ মাঝখানে যে পিন আছে নেগেটিভ কানেকশনটা আপনি এখানে জয়েন্টে লাগিয়ে দিবেন। এখানে কোথায় ক্যাপাসিটারের নেগেটিভ পিনে লাগিয়ে দিবেন জয়েন্টে, মানে ক্যাপাসিটারের নেগেটিভ। এখানে আমি নেগেটিভে লাগিয়ে দিচ্ছি। আর আপনি এই পাশে যে তারটা আছে এটাকে আউটপুট বারো ভোল্টে লাগাবেন। তো আমি এটাকে আউটপুট বারো ভোল্টে লাগিয়ে দিলাম, এখানে আউটপুট বারো ভোল্ট এখানে শু করে এখানে লাগিয়ে দিলাম। আর আপনি যেহেতু একটা ফাইভ ভোল্ট, এখানে ফাইভ ভোল্টটা আপনাকে মেপে নেবেন, এখানে কম্পারম ফাইভ ভোল্ট দেখাচ্ছে কিনা। আপনি মিটারটা দশ ভোল্টে রেখে আপনি এখানে আর্থিংয়ে রেখে এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাইভ ভোল্ট দেখাচ্ছে, মানে আপনার কানেকশন ঠিক আছে। আপনি এখন এটাকে এখানে লাগিয়ে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি এটাকে এখানে লাগিয়ে দিলাম। লাগানোর পর এখন দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর লাইট এসেছে। এখন এটা অন করব, সাউন্ডটা আপনাদেরকে শোনাচ্ছি, সাউন্ডটা শুনুন।
Hello, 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 microphone, hello, Test.
তো বন্ধুরা, সাউন্ডটা শুনতে পারলেন। আপনি এইভাবে কাজ করলে, ভোল্টেজগুলো মেপে কাজ করলে আপনি আর আমি মনে করি আপনি আর এইটা নিয়ে কোনো দৌড় দিতে হবে না। আপনি এই ভিডিওটা দেখে আপনি এই হ্যান্ড মাইকগুলো ঠিক করতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ।